গভীর রজনীতে উঠবি, ঠান্ডা পানি দিয়ে ওযু করবি, জায়নামাজটা হাতে নিয়ে মসজিদের বারান্দায় চলে যাবে। এ কলিজার টুকরা যুবক, যখন তুমি জায়নামাজটা বিছাইয়া যখন আল্লাহর সামনে যখন তুমি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবে, আমার মালিক ডাক দিয়া বলবে, এই ফেরেশতারা তোমরা দেখো, ওই যে গোপালপুরের একটা যুবক, দেখছো গভীর রজনীতে ঠান্ডা পানি দিয়ে ওযু করে, ওই যে দেখছো আমার সামনে দাঁড়িয়ে গেছে, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেছে, আত্মসমর্পণ করেছে। ফেরেশতাকে জিজ্ঞাসা করবে মালিক, বলবে, ফেরেশতা, ওই বান্দাকে আমার জাহান্নাম দেখছে? বলবে না। আমার জান্নাত দেখছে? বলবে না। আমার পুলসিরাত দেখছে? বলবে না। আমার মিজানের পাল্লা দেখছে? বলবে না, না। এ বান্দা তো, এ মালিক, তোমার কোনো কিছুই ওই বান্দা দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, পুলসিরাত দেখে নাই, মিজানের পাল্লাও দেখে নাই। এবার আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারে, যখন দুনিয়ার জমিনে আমি আদম সন্তান বানাই, তখন তোমরা না করেছিলে, বলেছিলে আদম সন্তান দুনিয়ার জমিনে মারামারি করবে, আদম সন্তান দুনিয়ার জমিনে খুন খারাপি করবে, অন্যায় অবিচার করবে, কিন্তু ওই যে বান্দাটা নামাজ পড়তেছে, আমার ইবাদত করতেছে, ওই বান্দাটা কিন্তু আমার জান্নাত দেখে নাই, ওই বান্দাটা আমার জাহান্নাম দেখে নাই, ওই বান্দাটা আমার পুলসিরাতের মিজানের পাল্লা দেখে নাই। এত ফেরেশতা জেনে রাখো, এমন কিছু বান্দা থাকবে দুনিয়ার জমিনে, অনেক অনেক বান্দারা রাত্রেবেলা গান শুনবে, অনেক অনেক বান্দারা রাত্রেবেলা জুয়া খেলবে, নেশার আড্ডাখানায় পড়ে থাকবে। তার ভিতরে থেকে কিছু বান্দা এমন ভাবে তৈরি হবে, যারা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যারা আমল জমাকৃত করবে, আমলগুলা গভীর রজনীতে খুঁজে খুঁজে বের করে করে করবে। কলিজার টুকরা যুবক, আমার আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ফেরেশতা রে, যাও, ওই বান্দার আমলনামাটা একটু খুঁজে দেখো। এবার ফেরেশতা ওই যুবকের আমলনামাটা খুঁজে দেখবে আর আল্লাহকে ডাক দেয়া বলবে, মালিক, তুমি যে যুবকের এত প্রশংসা করলে, তুমি যে বান্দার এত প্রশংসা করলে, ওই বান্দার আমলনামার ভিতরে শুধুমাত্র গুনাহ, গুনাহ ছাড়া আর কিছু নাই। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতা রে, এ ফেরেশতা, তুমি জানো, আমিও জানি, ওই যুবকের গুনাহ ছাড়া আর কিছুই নাই আমলের খাতার ভিতরে। তারপরেও আমি আল্লাহ তোমার থেকে জানতে চাইলাম, কিন্তু জেনে রাখো ফেরেশতা, ওই যে বান্দা যেই পরিমাণ গুনাহ করেছে, যেই পরিমাণ গুনাহ অন্যায় অবিচার করেছে, আজকে আমার সামনে মাথা নত করেছে, ওই বান্দা যত পরিমাণ গুনাহ করেছে তার চেয়ে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণ আমার মায়া আছে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা, তুমি জানো আমার একটা সিফতি নাম আছে গফফার, আমার একটা সিফতি নাম আছে রহিম, আমার একটা সিফতি নাম আছে রহমান। ইয়ে তো এ বান্দা জেনে রাখো, ওই যে বান্দাটা নামাজ পড়ছে, ইবাদত করছে, যেই বান্দাটা আমার উপাসনা করেছে, জান্নাত জাহান্নাম না দেখে আমার পায়ে সেজদা দিয়েছে, ওই বান্দার আমলের জিন্দেগি আমি আমার গফফারের সিফত দিয়া, আমি আল্লাহ আমার রহমানের সিফত দিয়া, আমি আল্লাহ আমার রহিমের সিফত দিয়া ওই বান্দার সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। এ কলিজার টুকরা যুবক, এই জন্য মনে রাখো, দুনিয়ার জমিনে তুমি কান্না করবে, মায়ের জন্য তোমার কান্নার মূল্য দিবে না। তুমি তোমার স্ত্রীর জন্য কান্না করবে, তোমার মূল্য দিবে না। সন্তানের জন্য কান্না করবে, মূল্য দিবে না। দুনিয়ার সব কিছু বান্দা তুমি বান্দার জন্য করবে, কিন্তু বান্দা কোরআনের ভিতরে আল্লাহ পাক ঘোষণা করে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যখন মালিককে খুশি করার জন্য বান্দা তুমি সাজদায় পড়ে যাবে, যখন মালিককে খুশি করার জন্য রুকুতে চলে যাবে, যখন বান্দা তুমি মালিককে খুশি করার জন্য কোরআন তেলাওয়াতে বসে যাবে, এই বান্দা এই চক্ষুটি আল্লাহ কেন দিছে রে বান্দা? এই হাতগুলো বান্দা কেন দিছে? এই বান্দা এই পাগুলো আল্লাহ কেন দিছে? গুনাহ করার জন্য না রে বান্দা, এই জবান দিয়ে মালিকের জিকির করার জন্য এই জিহ্বাটা আল্লাহ দান করেছে। এ কথা বলা ঠিক কিনা? এই চক্ষুগুলা মালিক দান করেছে কোরআন তেলাওয়াত করার জন্য, এই হাতগুলো দান করেছে মসজিদ মাদ্রাসায় কাজে করার জন্য, এই পা গুলো দিয়েছে হেঁটে হেঁটে মসজিদে যাওয়ার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু তুমি পায়ে হেঁটে হেঁটে যাত্রা গানে যাও, তুমি পায়ে হেঁটে হেঁটে সিনেমা হলে যাও, কথা বলেন ঠিক কিনা? তুমি ওই চক্ষু দ্বারা নগ্ন সিনেমা দেখতেছো, জবান দ্বারা তুমি গালিগালাজ করতেছো, এই ব্রেন দিয়ে তুমি খারাপ চিন্তা ফিকির করতেছো। এই বান্দা তুমি রাস্তাঘাটে একবার খুঁজা দেখো রে ভাই, তোমার মতো কত যুবক, তোমার মতো কত সুন্দর চেহারাওয়ালা বান্দা, আর রাস্তাঘাটে দেখা যায় কত সুন্দর চেহারা, কিন্তু খোঁজ নিয়ে দেখা যায় ওই লোকটা পাগল। কথা বলেন ঠিক কিনা? কিছুদিন আগে আমি গেলাম পাবনা শহরের ভিতরে মেন্টাল হসপিটালে গেলাম, অবিকল সুন্দর চেহারা, মনে হয় না ওই লোকটা পাগল। তাকে আমি খোঁজ নিলাম, তোমার বাড়ি কোথায়? বললো কুড়িগ্রাম। কি করেছো? বলে মাদ্রাসার ছাত্র। বললাম একটু কোরআন তেলাওয়াত করে, বিশ্বাস করে আল্লাহর কসম করে বলছি, ওর কোরআন তেলাওয়াত শুনে আমি অবাক হয়ে গেছি, মনে করি না সেই পাগল, কিন্তু তাকে বন্দি কারাগারে রাখছে রে বান্দা। তাহলে আল্লাহ তোমারে কত সুন্দর জ্ঞান দান করেছে, এই জ্ঞান দিয়ে তুমি খারাপ চিন্তা করতেছো, অথচ সেই বান্দা খারাপ জ্ঞান নিয়া ওই যে পাগলের অবস্থাতে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। এই বান্দা তুমি যখন বাইতুল মুকাররমের মসজিদের দিকে যাইবা, আজকে তুমি তোমার পায়ের মূল্য তুমি দিতে পারো না রে ভাই।
আজকে তুমি হাতের মূল্য দিতে পারো না, আজকে তুমি চক্ষুর মূল্য দিতে পারো না। তুমি বাইতুল মুকাররমের মসজিদের সামনে যাইবা, বিভিন্ন মাজার গেটের সামনে যাইবা, দেখবা বান্দা কত লোকের হাত নাই, পা নাই, চক্ষু নাই। এ বাইতুল মুকাররমে একদিন দেখতেছি একটা লোকের একটা পা নাই, খুঁটির ভিতরে দাঁড়াইয়া দাঁড়াইয়া মালিকের কুদরতি পায়ে সেজদা দেয়। আর বান্দা, তুমি কেন পারো না? তোমাকে আল্লাহ এত সুন্দর সব কিছু দান করেছে, গঠন প্রণালী তোমার এত সুন্দর দান করেছে, তুমি কেন আল্লাহর ইবাদত করতে পারো না? ওই পাগলটা যদি মসজিদে গিয়ে সেজদায় পড়ে যাইতে পারে, অন্ধ ব্যক্তিটা যদি আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে যাইতে পারে, এ কলিজার টুকরা যুবক, তোমার কি চিন্তা হয় না রে ভাই? এই জীবন যখন চলে যাবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মালাকুল মাউত যখন তোমার এই রুহুটা নিয়ে চলে যাবে, তোমার আপন বলতে কেউ থাকবে না। তুমি দামি দামি তোমার পোশাকগুলো খুলে ফেলে দেওয়া হবে, তোমার হাতের ঘড়ি আংটিগুলো খুলে রেখে দেওয়া হবে। এ বান্দা, তোমার মোবাইল ফোন দখল করে ফেলবে না। বান্দা, তোমার চিন্তা কেউ আর করবে না। ওই মসজিদের খাটিয়ানা নিয়া তোমাকে সুন্দর করে শেষ পালকির ভিতরে শোয়াইয়া রাখবে। তোমার টাকা দিয়ে অর্জন করলা, কোটি কোটি টাকা দিয়ে বাড়ি করছো, ওই বাড়িতে তোমাকে আর এক সেকেন্ডেও রাখা হবে না। লক্ষ লক্ষ টাকা দিয়ে তুমি খাট পালং বানাইলা, ওই খাট পালং আর তোমাকে তোলা হবে না, তোমাকে মসজিদের খাটিয়ানা তো তোলা হবে রে বান্দা। তুমি কি মনে করছো বারান্দার ভিতরে শোয়াইয়া তোমারে ফুলের বিছানা দিবে? তুমি কি মনে করতেছো নরম তোলার বালিশ দিবে? না না বান্দা, তোমাকে আর বালিশ দেওয়া হবে না, তোমাকে বারান্দার ভিতরে বালিশ ছাড়া শোয়াইয়া দেওয়া হবে। তোমার মাকে যদি জিজ্ঞাসা করা হয়, এত সুন্দর চেহারাওয়ালা সন্তানটা, এত দামি তোমার সন্তানটা, এত কিছু করলো দুনিয়ার জমিনে, তোমার সন্তানটার এরকম ভাবে কেন শোয়াইয়া রাখছো? ভালো একটা কম্বল দাও, ভালো একটা চাদর দাও। তোমার মা বলবে, না না, দামি কম্বল দেওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সুন্দর চাদর দেওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। নরম তোলার বালিশ দেওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে রে বান্দা। এই কলিজার টুকরা যুবক, তোমাদেরকে বলতেছি, পায়ে ধরে বলে যায়, যুবক, কোন পথে হাঁটতেছো, কোন পথে চলতেছো, কি দেখছো দুনিয়ার জমিনে, কি দেখছো? আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
এ কলিজার টুকরা মুসলমানের সন্তান, আমার আল্লাহ স্বয়ং বলতেছে, বান্দা, দুনিয়ার জমিনে তুমি কি দেখছো, আমার থেকে মুখটা ফিরাইয়া নিছো? দুনিয়ার জমিনে কি সৌন্দর্য দেখছো, আমার সৌন্দর্য ভুইলা গেছো। এ বান্দা, তুমি কি জান্নাতের বর্ণনা তুমি শোনো নাই? উলামায়ে কেরাম কি সেই বিষয়ে আলোচনা করে নাই? কাল কিয়ামতের ময়দানে যখন তোমাকে ধরা হবে, তুমি আর জবাব দিতে পারবে না রে বান্দা। এ হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই চক্ষু তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। কলিজার টুকরা যুবক, এ বান্দা, তুমি চিন্তা করতেছো মনে হয় দুনিয়ার জমিনে এমন কিছু করবি যে আর জীবনেও তুমি মৃত্যুবরণ করবে না। অথচ বান্দা, যখন তুমি আখিরাতে চইলা যাইবা, দুনিয়ার কথা আর তোমার মনে থাকবে না, দুনিয়ার ভিতরে শান্তির কথা তুমি ভুলে যাবে। আর তুমি মনে করতেছো আমরা দুনিয়ার জমিনে যেমনি ইচ্ছা তেমনি করে চলবো। না না বান্দা, তাহলে তুমি চতুষ্পদ জানোয়ারের মতো হয়ে যাবা। ওই যে দেখছো, আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, উলাইকা হুমুল গাফিলুন। এই চতুষ্পদ জানোয়ার তুমি আর আমি দেখতেছি, গরু ছাগল, কিন্তু না রে, এ আমার কলিজার টুকরা বাবা, তোমার বাড়িতে কয়েক ধরনের জানোয়ার আছে, তোমার বাড়িতে কয়েক ধরনের কুকুর আছে, কুকুরের চেয়ে নিকৃষ্ট কিছু জানোয়ার আছে। এ বান্দা, তুমি যখন সকালবেলা দরওয়াজা খুলবা, দেখবা ওই কুকুরগুলা তোমার ঘরের সামনে দাঁড়াইয়া থাকে। তুমি যখন মুরগির খোয়ার খুলবা, দেখবা খক খক করে শব্দ করে। যখন তুমি বাহির বের হবা, আকাশের পাখিগুলো, গাছের পাখিগুলো কিচিরমিচির শব্দ করে, সব কিছু আল্লাহর জিকির করতেছে। কিন্তু তোমার একটা 25 বছরের যুবক আছে, তোমার একটা 25 বছরের সন্তান আছে, ঘরের ভিতরে ঘুমাইতেছে। কথা বলে ঠিক কিনা? এ গরু, গরু না, গরু আল্লাহর ইবাদত করে, জিকির করে, পশু পাখি আল্লাহর জিকির করে, ওই যে হাঁস মুরগিগুলো আল্লাহর জিকির করে ফজর নামাজের টাইমে। কিন্তু তোমার 25 বছরের সন্তানটা তুমি দরজা খুইলা দেখবা কম্বল মুড়াইয়া ঘুম যায়। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক ওদেরকে বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। বাহিরে যে কুকুরটা দেখতেছো, এই কুকুরটার মতো সন্তান তোমার দাবি হতে পারে নাই। কুকুর মালিকের কাছে দোয়া করে, ও মালিক, আমাকে বেনামাজির মুখ দেখাইও না। কথা বলেন ঠিক কিনা? কুকুর আল্লাহর কাছে বলতেছে, বেনামাজির মুখ আল্লাহ তুমি আমাকে সারাদিন দেখায়ও না। ওই কুকুর যদি আল্লাহর কাছে বেনামাজির জন্য এমন ভাবে দোয়া করে, এই বান্দা তুমি 25 বছর যুবক আল্লাহর ইবাদত করতে পারো না। এই বাবা, তুমি মনে করতেছো শুধুমাত্র হুজুররাই জান্নাতে যাবে, তুমি মনে করতেছো হাফেজ সাহেবরাই মনে হয় জান্নাতে যাবে। না না বান্দা শোনো, আব্দুল্লাহ ইবনে মুবারক এক আল্লাহর বড় বুজুর্গ ছিল। এ বান্দা, উনি দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করেছে। আর কিছুদিন পর এক ওলামায়ে কেরাম স্বপ্নের ভিতরে দেখতেছি, ওই যে আব্দুল্লাহ ইবনে মুবারক জান্নাতের ভিতরে ঘুরতেছে। একবার আওয়াজ দেয়া বলি সুবহানাল্লাহ।
আলেম জিজ্ঞেস করছে, আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনি তো ভাগ্যবান ব্যক্তি, আপনি বিশাল জান্নাতের অধিকারী, আপনি তো জান্নাত পেয়েছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক আলেমকে ডেকে বলতেছে, আলেম, তুমি আমাকে দেখছো জান্নাতি হয়েছি, আমার মতো সৌভাগ্য আর কেউ নাই, কিন্তু তুমি জানো না আমার বাড়ির সামনে একটি কামারের বাড়ি আছে, ওই কামারটা আমার থেকে একটা বড় জান্নাত পাইছে। একবার সুবহানাল্লাহ বলি। আব্দুল্লাহ ইবনে মুবারকের এমন কথা শুনে আশ্চর্যবোধ হয়ে গেছে যে এত বড় আল্লাহর বুজুর্গ উনি, এত বড় আল্লাহর কামেল পরিপূর্ণ একজন মুসলমান সন্তান, এত বড় আল্লাহর বুজুর্গ জান্নাত পাইছে কামারের চেয়েও ছোট, আর কামারটা নাকি ওনার চেয়ে বড় জান্নাত পাইছে। কারণটা কি? উনি ঘুম থেকে উঠে চলে গেছে ওই আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির সামনে। এবার গিয়ে দেখতেছে ওই কামারের বাড়ি। এবার ডাক দেয়া বলতেছে, মা, কে আছো? ঘর থেকে বের হও। এবার মা জননী ঘর থেকে আওয়াজ দেয়া বলেন, বলে, আমি আছি ঘরের ভিতরে, তুমি কে বাবা? বলে, আমি একটি কথা শোনার জন্য আসলাম, একটি কথা জিজ্ঞাসা করার জন্য আসলাম। বলো তাহলে তোমার কি কথা? বলতেছে, আমি জানতে চাই, তোমার বাড়ি আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির সামনে, আর তোমার স্বামী ছিল একজন কামার, ওই কামার তোমার দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। তবে আমি স্বপ্নের ভিতরে দেখলাম আব্দুল্লাহ ইবনে মুবারক জান্নাতি, কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়েও বড় জান্নাত পেয়েছে আপনার স্বামী। ও মা, আমি জানতে চাই আপনার স্বামী এমন কি আমল করেছে, এমন কি গোপন আমল, যার দ্বারা আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো ব্যক্তির মতো তার চেয়ে বড় জান্নাত পায়, একটু কারণটা বলেন। এবার মা জননী ডাক দিয়া বলে, না না, আমার স্বামী তো সামান্য পরিমাণ কামার ছিল, এমন কিছু আমল করতে পারে নাই, তেমন কিছু আমলও করতে পারে নাই। দিনের বেলা সারাদিন কাজ করতো, রাত্রের বেলাও কাজ করতো, কিন্তু একটা আমল ছিল আমার স্বামী, যখন আমার স্বামী হাতুড়ি দিয়া যখন দা কুড়াল বানাইতো, যখন দূর থেকে আজানের ধ্বনি শুনতো, যখন মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাউম বলে ডাক দিত, যখন হাইয়া আলাস সালাহ বলে ডাক দিত, তখন আমার স্বামী আর দেরি করতেন না, সাথে সাথে কুড়াল ফালাইয়া, হাতুড়ি ফালাইয়া সাথে সাথে আল্লাহর ঘরে চলে যাইতেন। আর একটা আমল ছিল আমার স্বামী, প্রতিদিন দেখতাম আব্দুল্লাহ ইবনে মুবারক ঘরের ছাদের উপরে উঠে কোরআন তেলাওয়াত করতো, ইবাদত করতো, আর আমার স্বামী রাত্রে বেলা দা বানাইতো, কোরাল বানাইতো। গরমের কারণে দিনের বেলা কাজ করতে পারতো না, রাত্রে বেলা যদি কাজ না করে তাহলে পেটে ভাত জুটবে না। এই জন্য আব্দুল্লাহ ইবনে মুবারকের আমল দেখে দেখে কান্না করতো আর মালিকের কাছে দোয়া করতো, মালিক, তুমি যদি আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো আমাকে বড় লোক বানাইতা, তুমি যদি তার মতো আমাকে আলেম দান করতা, হেলেম দান করতা, তাহলে আমি অবশ্যই আল্লাহ আপনার সারা রাত্রে ইবাদত করতাম। এই বলে কান্না করতেছে। কান্না করে একদিন আমি দেখতেছি আমার স্বামী ওই এক জঙ্গলার ভিতরে কোনো এক নিরালায় আমার স্বামীকে খুঁজে পাই না। হঠাৎ করে দেখতেছি আমার স্বামী আকাশের দিকে তাকাইয়া কান্না করতেছে। এই কলিজার টুকরা যুবক, ভালো করে শুনে নাও, তোমরা মনে করতেছো খানকার পীর সাহেবরাই জান্নাতে যাবে, তুমি মনে করতেছো পাগড়িওয়ালাই জান্নাতে যাবে, তুমি মনে করতেছো জুব্বাওয়ালাই জান্নাতে যাবে। না, এ বান্দা, কামারের ঘটনাটা ভালো করে শুনে নাও। ওই কামার ব্যক্তি ওই আব্দুল্লাহ ইবনে মুবারকের নাম ধরে ধরে মালিকের কাছে দোয়া করতেছে, মালিক, আমি কামার, আমার মতো গরিব এলাকার ভিতরে কেউ নাই, এই জন্য আমি আপনার ইবাদত করতে পারি না। আব্দুল্লাহ ইবনে মুবারক সারা রাত্র আপনার কোরআন তেলাওয়াত করে, আপনার ইবাদত করে, কিন্তু আমি কামার হইয়া তা পারি না মালিক। কিন্তু কাল কিয়ামতের ময়দানে মালিক, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থাকবে, তুমি তো অবশ্যই আব্দুল্লাহ ইবনে মুবারকরে আব্দুল্লাহ বইলা ডাক মারবা, তুমি তোমার বান্দা বইলা ডাক মারবা, আর হাজার হাজার মানুষ দেখবে আব্দুল্লাহ ইবনে মুবারক জান্নাতে যাইতেছে, অথচ আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির সামনে আমি কামার হইয়া আমি জাহান্নামে চইলা যাব। আমাকে যদি কামার কইয়া ডাক মারো, আমি আর কি জবাব দিব রে মালিক? আমি তোমার কাছে একটা আবদার, ওই কাল কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের ভিতরে আমাকে আল্লাহ তুমি কামার কইয়া ডাক দিও না আল্লাহ, আমাকে তুমি গোলাম কইয়া ডাক মাইরো। এ বান্দা, আল্লাহর কাছে এই আফসোসটা এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, আমার আল্লাহ দয়া করে আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়ে জান্নাত দান করেছে।